পরে খবর, ফের এয়ার ইন্ডিয়ার বিমানে ফের গোলযোগ। দিল্লি থেকে ওড়ার মধ্যেই মাঝ আকাশে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা। ডান দিকের ইঞ্জিন বন্ধ করে দিলেন পাইলট। ককপিট থেকে তড়িঘড়ি ইঞ্জিন বন্ধের সিদ্ধান্ত, তারপর বিমানটিকে আবার দিল্লিতে ফেরানো হয়েছে। যাত্রীরা সকলে সুরক্ষিত, দাবি বিমান সংস্থার মুখপাত্রের। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, একের পর এক বারবার এয়ার ইন্ডিয়ার বিমান এইভাবে বিপর্যয়ের মধ্যে পড়ছে, এই মুহূর্তে আর কি কি বিষয় রয়েছে?
একই বিষয়, একই ছবি। বোয়িং সংস্থার যে এয়ারক্রাফট, অর্থাৎ নির্দিষ্টভাবে এয়ার ইন্ডিয়ার টু নাইন ওয়ান থ্রি, যেটি দিল্লি থেকে ইন্দোর যাচ্ছিল এবং মাঝ আকাশে পাইলট হঠাৎই বুঝতে পারেন যে একটা ফায়ার অ্যালার্মিং তিনি পেয়ে যান এবং পাওয়ার পরই তিনি বুঝতে পারেন যে তার যে ফুয়েল কন্ট্রোলিং সিস্টেম সেটি কাজ করছে না এবং স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম হিসেবে ডান দিকের ইঞ্জিন থেকে সমস্যা তৈরি হয়েছিল, অর্থাৎ ফায়ার অ্যালার্মিং আসে, ডান দিকের ইঞ্জিনটাকে বন্ধ করতে হয় মাঝ আকাশেই এবং তারপর দ্রুত ত্রিশ মিনিটের মধ্যেই তাকে ফিরে আসতে হয় এবং ফিরে এসে জরুরি অবতরণ করতে হয় দিল্লি বিমানবন্দরে।
হুম হুম
এখনো পর্যন্ত সংবাদ সংস্থা এবং বিমান কর্তৃপক্ষ সূত্রে যে তথ্য সামনে আসছে তাতে যাত্রীরা সুরক্ষিত আছেন, কিন্তু এর পরিপ্রেক্ষিতে যে বিষয়টা আবার সামনে আসছে যে বোয়িং সংস্থা যে সমস্ত বিমানগুলো এয়ার ইন্ডিয়ার হয়ে যেগুলো মাঝ আকাশে উঠছে, আকাশে উঠছে যেগুলো, সেগুলোর ক্ষেত্রে একই ধরনের সমস্যা বারে বারেই আসছে। কারণ তুমি মনে করে দেখবে নির্দিষ্টভাবে যে এআই ওয়ান সেভেন ওয়ান এর ক্ষেত্রে টেক অফ করার ঠিক বত্রিশ সেকেন্ডের মধ্যেই তার দুটি ইঞ্জিন বন্ধ হয়ে গেছিল এবং কো পাইলট যে প্রশ্নটি করেছিল যে আপনি কি ইঞ্জিন অফ করে দিয়েছেন, এক্ষেত্রেও একই ছবি, ইঞ্জিন অফ করতে হয়েছে, অগ্নি ফায়ার অ্যালার্মিং এসছে এবং যদি একই সঙ্গে সেই অভিশপ্ত এআই ওয়ান সেভেন ওয়ানের মতো দুটি ইঞ্জিনের ক্ষেত্রেই ঘটনা ঘটতো তাহলে একটা আরো একটা বড় বাজে ঘটনা ঘটতে পারতো। যদিও সুরক্ষার জায়গা থেকে কোন রকম আপোষ করা হয়নি, দ্রুত অবতরণ করানো হয়েছে। এবং কেন এই ডান দিকের ইঞ্জিনে এই আগুনের ঘটনা ঘটেছে, অগ্নিকাণ্ডের বা ফায়ার অ্যালার্মিং এসছে, সে বিষয়ে তদন্ত শুরু করেছে। বিভিন্ন অংশ থেকে এই এই বিষয়ে ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। শর্মিষ্ঠা।
ধন্যবাদ সত্যজিৎ।